আসসালামু আলাইকুম। চুনের আরেকটা নতুন বাট্টি নিয়ে আমি চলে আসলাম। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই বাট্টিটা, এই যে অলরেডি অনেকগুলি মাল নেমে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা বাটির মালটা আপনার কীভাবে প্যাকেট করে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বাট্টি, যেটা থেকে মাল নামছে, চুন নামছে আর কি। আর এই হচ্ছে এখানে প্রায় আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সব বড় হয়ে গেছে, বাটির মাল প্রায় সব বড় হয়ে গেছে, কিছু মাল বাকি আছে। এটা এই আপনার আজকে দুপুরের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং দেখেন কিভাবে মাপা হয়, আমাদের কাছে ডিজিটাল মিটার, আমরা ডিজিটাল মিটার দিয়ে মাপি, সেখানে ইনশাআল্লাহ 40 কেজি থাকে, 40 কেজির কম থাকে না, ঠিক আছে। তো এই ডিজিটাল মিটারে আমরা মাপি, তো কম হওয়ার সম্ভাবনা নেই। এবং কীভাবে ওনারা প্যাকেট করে আপনারা দেখেন, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কারখানার অবস্থা। তো যাই হোক, এই যে বৃষ্টির কারণে আপনার কিছুটা তেরপাল দিয়ে রাখা হয়েছে, কারণ যদি পানি পড়ে তাহলে সমস্যা হবে। এই যে আমাদের কারখানার সামনের যে মুখটা সেটা হচ্ছে এটা। এই যে এই সামনের এই অল্প কিছুটা আপনার এই যে তেরপাল দিয়ে রাখা হয়েছে, কারণ রাতে বৃষ্টি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির পানি, দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টির পানি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে রাতে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমাদের কারখানার যেই আজকে যেই মাল চুন নামছে, সেই চুনের আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দিতে পারলাম না, যতটুকু পারছি যে এখন এতটুকুই আমি আপনাদেরকে দিলাম। এই মাল চুন প্রায় ভরা শেষ। যাই হোক, এই বাটির মাল বা চুন সব পুরোটাই বিক্রি হয়ে গেছে। এটা এখান থেকে আর কিছু নেওয়ার নাই। এবং পরের বাটিটাও পুরোটাই বিক্রি। তো এই পরের বাটি এটা এখনও আগুন দেওয়া হয় না, কিন্তু এটা এখনও বিক্রি হয়ে গেছে। তো এই হচ্ছে বর্তমান চুনের পরিস্থিতি। এবং বর্তমানে যে চুনের যে চাহিদার যে এটা খুব অনেক, মানে কাস্টমারদেরকে সবাইকে পারতেছি না মাল দেওয়ার জন্য, কারণ এই মাল এই দেখেন আগুন দেওয়ার আগেই বিক্রি হয়ে গেছে। যাক, সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।